আমি একটু ববিন কেসটা দেখাই আপনাদেরকে। এ হচ্ছে আমাদের ববিন কেস। তো ববিন কেসটা অনেক সময় হয় কি, এই ববিন যদি বড় হয় সেক্ষেত্রে নতুন যেই এখন মার্কেটে ববিনগুলো আছে, চায়না ববিন, লোকাল যে ববিনগুলো, এই ববিনগুলো দেখুন, এই যে এই থ্রেড আসতেছে না, থ্রেড টানতেছি বা থ্রেড আসতেছে না। তো আপনি মেশিনে গিয়ে ফার্স্ট অফ অল টাইমিংগুলো চেক করার পরে, শেডেল শার্প আছে কিনা চেক করার পরে আপনার পরে কাজ আছে এই ববিন কেসটা ফ্রি মুভ করে কিনা। এখন দেখুন ফ্রি মুভ করতেছে, ফ্রি মুভ করতেছে, বাট আমি যখন এটাকে এভাবে রাখবো, হ্যাঁ দেখুন এখনও আসতেছে না, বাট দেখুন এখন টাইট হয়ে গেছে। তো এই ববিনটা ডিস্টার্ব করবে, এই ববিন 100% ডিস্টার্ব করবে। তো এই জিনিসটা যদি আপনি ফলো করেন, জাস্ট এতটুকু টেকনিক আপনি খেয়াল করবেন, এভাবে ধরবেন, হ্যাঁ এটা সব মেশিনের ক্ষেত্রে, হ্যাঁ অবশ্যই খেয়াল করবেন, এভাবে ধরবেন, এটা এখন ইজিলি মুভ করতেছে। তো আমি যখন এটাকে আবার ধরবো, এভাবে ধরে যখন টানবো, দেখুন আসতেছে না, হ্যাঁ এই যে একেবারে এটে রয়েছে, আসে না, স্টপ হয়ে গেছে ববিন। তো এইভাবে থাকলে আপনার অবশ্যই সমস্যা হবে।